তিন সন্তানের প্রীতিময় Chakma Tripura থেকে বহিরাজ্যে যাওয়ার প্রতিটি যাত্রীবাহী গাড়িতে তল্লাশি চালান ও রাতে সফলতা পান। প্রেমিক যুগলকে আটক করে প্রেমিকার বাড়িতে খবর দেন ও রবিবার তার পরিবারের লোকজনদের হাতে সমঝে দেওয়া হবে বলে জানান।
আজকে এই দুপুরের দিকে আমাদের কাছে chamanu পিএস থেকে ইনফর্ম করে। তো chamanu পিএসের ইনফরমেশন ভিত্তিতে আমরা এই একজন মহিলা এবং একজন ছেলেকে আটক করি। তো মহিলার নাম তুকবি, সে আজকে সকালবেলা ওই chamanu বাজার থেকে মিসিং হয়। তো আমরা চেকিং করার পরে তাদেরকে ডিটেন করা ডিটেন করে রাখা হয়। তো chamanu পিএসের স্টাফ আসার পরে তাদের কাছে হ্যান্ড ওভার করা হয়। একজন ছেলে আছে জরিবুদ্দিন,
তার নাম কি? তো তারা মানে কোথায় যাচ্ছিল,
তারা আসামের দিকে যাচ্ছে। তো তাদের তাদের সঙ্গে একটা অবৈধ সম্পর্ক আছে বলে মনে হয়।
কি মনে হয় আপনার?
এদিকে এভাবে গৃহবধূ থেকে শুরু করে যুবতী মেয়েরা অর্থের লোভে পড়ে ইচ্ছাকৃতভাবে বহিরাজ্যে পাড়ি জমাচ্ছে। অপরদিকে তাদের পরিবারের লোকেরা থানায় নিখোঁজ ডায়েরি জমা করছেন। এতে করে অনেক সন্তান মাহারা হচ্ছে। এতে আগামী প্রজন্মের সন্তানরাও ধ্বংসের মুখে ধাবিত হচ্ছে। Bureau report, K C P live.